বর্ষা, একেবারে প্রথমে নজর রাখবো শেষ ইনিংসের প্রথম গুরুত্বপূর্ণ খবরের দিকে, নন্দীগ্রামের দিকে নজর রাখবো। নন্দীগ্রামে পোস্টার বিতর্ক তুঙ্গে, বজরংবলীর পোস্টার খুলে শোকজ আইসি। নন্দীগ্রামে বজরংবলীর মূর্তি ভাঙার প্রতিবাদ ঘিরে এবার নতুন বিতর্কের অভিযোগ। প্রতিবাদী পোস্টার রাতের অন্ধকারে খুলে নিয়ে যাচ্ছে পুলিশ, আর সেই ঘটনার ভিডিও সমাজ মাধ্যমে প্রকাশ করেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। ভিডিও প্রকাশ্যে আসতেই নড়ে চড়ে বসেছে পুলিশ প্রশাসন। অভিযুক্ত এসআই কে শোকজ, গঠিত করা হয়েছে তদন্ত কমিটিও। আর এই ঘটনা ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। দক্ষিণ 24 পরগনার কুলপি বিধানসভা এলাকায় বজরংবলীর মূর্তি ভাঙার ঘটনার প্রতিবাদে এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে নন্দীগ্রামের বিভিন্ন জায়গায় পোস্টার লাগানো হয়েছিল। অভিযোগ উঠেছিল সেই পোস্টারই রাতের অন্ধকারে খুলে নিয়ে যায় পুলিশ। আর সোনাচূড়া বাজার সংলগ্ন এলাকায় লাইট বন্ধ করে পুলিশ পোস্টার খুলছে, এমনই একটি ভিডিও সমাজ মাধ্যমে পোস্ট করেন নন্দীগ্রামের বিধায়ক তথা রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আর ভিডিওয় দেখা যায় পুলিশের একটি দল পোস্টার খুলে নিয়ে যাচ্ছে বলেই দাবি করা হচ্ছে।
আমি আপনাদের মুখ থেকেই নন্দীগ্রামে এসে জানতে পেরেছি, এটা পুরোপুরি পুলিশি ব্যাপার। যদি যেখানে পোস্টার লাগিয়েছিলেন সেখানকার কোনো সাধারণ মানুষ থানায় অভিযোগ করতে পারে যে ওই পোস্টারে তার সমস্যা হচ্ছে, সেই জন্য খুলতে পারে, বা হয়তো পোস্টারটা ছিঁড়ে পড়ে গেছিলো বা ভেঙে এতে হয়ে গেছিলো, সেই জন্য যেহেতু এতে কোনো কারণে খুলেছেন, এটা পুরোপুরি প্রশাসনিক ব্যাপার। কিন্তু আজকে যে পোস্টার লাগিয়ে নন্দীগ্রামের সম্প্রীতি নষ্ট করার চেষ্টা করছেন শুভেন্দু অধিকারী, একটি হনুমানজির ভাঙা মূর্তি, তার ছবি লাগিয়েছেন, সেই মূর্তিটা কোথায় ভাঙা হয়েছে? নন্দীগ্রামে কেউ ভেঙেছে? পূর্ব মেদিনীপুর জেলায় ভেঙেছে? বলছে ক্যানিংয়ে ভেঙেছে। সেই ক্যানিংয়ের ভাঙা মূর্তিকে নিয়ে এসে পূর্ব মেদিনীপুর জেলায় তিনি অস্থিরতা তৈরি করছেন, নন্দীগ্রামে করছেন। তার কারণ একটাই, তিনি হিন্দু সেন্টিমেন্টের সুশ্রুতিতে
শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করছে। আজকের শুধুমাত্র এই ছোট্ট একটা বিষয় করে জেলা পুলিশ সেই জায়গায় দায় এড়াতে পারে না। এরকম রাতের অন্ধকারে যে বিষয়গুলো ঘটছে, এগুলো পুরো জেলা পুলিশকে সেই জায়গায় সদর্থক ভূমিকা আরও বেশি করে গ্রহণ করা উচিত।